বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় সিরাপ Nitazox ঔষধ সম্পর্কে। এই ওষুধটি বাচ্চাদের পাতলা পায়খানা, ডায়রিয়া ও আমাশয় কার্যকর ওষুধ। সিরাপ Nitazox এর জেনেটিক নাম নিটাজক্সানিড। আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের বিস্তারিত আলোচনা করব, কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। তাহলে চলুন বিস্তারিত জানি। কার্যকারিতা। সিরাপ Nitazox সাধারণত পাতলা পায়খানা, আমাশা, ডায়রিয়ার সমস্যায় কার্যকর ওষুধ। এইসব রোগে সাধারণত এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। সেবনবিধি। এবার জানবো আমরা এই ওষুধের সেবনবিধি সম্পর্কে। 1 থেকে 3 বছরের শিশু 1 চামচ করে দিনে 2 বার সেবন করতে হবে। 4 থেকে 11 বছরের শিশু 2 চামচ করে দিনে 2 বার সেবন করতে হবে। 12 বছরের ঊর্ধ্বে 5 চামচ করে দিনে 2 বার অথবা একটি ট্যাবলেট দিনে 2 বার সেবন করতে হবে। সর্বোচ্চ 7 দিনের বেশি এই ওষুধ সেবন করা যাবে না, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এবার জানবো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সব ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এই ওষুধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তবে সবার ক্ষেত্রে সমস্যা দেখা দিবে তা না, কিছু লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো বমি বমি ভাব, মাথা ঘোরা, ক্ষুধামন্দ, অনিদ্রা, পেট ব্যথা, পেটের সমস্যা, সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সব ওষুধেরই কিছু না কিছু সতর্কতা থাকে, তো এই ওষুধেরও কিছু সতর্কতা আছে, অবলম্বন করে চলতে হবে কিছু লোকের। তো গর্ভবতী স্তন্যদানকারী মায়েদের অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। আর এই ওষুধটি 7 দিনে বেশি ব্যবহার করা যাবে না। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত 82।